ورحمة الله <تصفيق> <شنطر>. <تصفيق> الحمد لله رب العالمين والصلاة والسلام على أشهر محمد وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى أعوذ بالله من الشيطان الرجيم

বাংলাদেশের ইতিহাসের এক অভূতপূর্ব বিপ্লব সাধিত হয়েছে আমরা বুড়া আলামী দরবারে সুক্রিয়া আদায় করি দীর্ঘ পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসা জালিম শাহী শৈরাচারী ইতিহাসের কুখ্যাত

আর তখন যখন এদেশের প্রায় হাজার মায়ের ভোগ খালি হয়েছে এই সরকারকে ক্ষমতার মস্ত থেকে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে তার জুলুম এবং নিষ্ফেষণ থেকে মুক্ত হওয়ার জন্য তিনি মঞ্চে এসে নাটকের কান্না আর ঘরে গিয়ে বারো পদের রান্না দিয়ে খাবার প্রকৃত অর্থে শেখ হাসিনা বাংলাদেশে পঞ্চাশ বছরের রাজনীতি করেছেন তার এই পঞ্চাশ বছরের রাজনীতির কয়েকটি বৈশিষ্ট্য ছিল তার মধ্যে একটি বৈশিষ্ট্য হল শেখ হাসিনা বছরের রাজনীতি ছিল গ্রহণ করার রাজনীতি শেখ হাসিনার পঞ্চাশ বছরের রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি পঞ্চাশ বছরের রাজনীতি ছিল মানুষের সঙ্গে আর প্রতারণার রাজনীতি যখন উনিশশো পঁচাত্তর সালে তার বাবা শেখ মুজিবুর রহমান সাহেব এবং তার পরিবার সহ বাক্সাল গঠন করে মানুষকে মানুষের অধিকার হরণ করার কারণে তিরিশ হাজার যুবককে তুলে নিয়ে হত্যা করবার কারণে পনেরোই আগস্ট তাকে প্রাণ দিতে হয়েছিল এই গর্ত তিনি নিজেই ধরণ করেছিলেন উনিশশো সালে এদেশের মানুষ তাকে কম সম্মান জানায় না কিন্তু তিনি সাড়ে তিন বছরের ক্ষমতার গ্রহণের পর সাড়ে তিন বছরের জুলুম শোষণার বৈষম্যের মাধ্যমে তিনি তার সেই সম্মানের মর্যাদা রক্ষা করতে পারেননি ঘটেছিল পনেরোই আগস্ট পনেরোই আগস্টের পরে শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে এক সাক্ষাৎকারে বলেছিলেন সেই জাতি সেই দেশের মানুষ তার মানি হত্যা করেছে তিনি সেই দেশের মানুষের থেকে প্রতিশোধ গ্রহণ করবেন এরপরে শুরু হলো শিক্ষা সোনার প্রতিক্রিয়া 1975 থেকে 2024 সাল 15 আগস্ট থেকে 15 আগস্ট সেই 50 বছরে শিক্ষা সোনার রাজনীতি ছিল এই বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করার রাজনীতি তিনি এই দেশের মানুষকে নানাভাবে সাহস্ত করার সকল পদক্ষেপ নিয়েছিলেন এদেশের মানুষকে আকারে খুন করেছেন খুন করেছেন হত্যা করেছেন সোনার বাংলাকে মৃত্যু পরিতে পরিণত করেছিলেন এদেশের মানুষের সকল অর্থ টাকা পয়সা চুরি করে বিদেশে পাচার করে বাংলাদেশকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিলেন তিনি চেয়েছিলেন বাংলাদেশের মানুষকে তাদের অধিকার গুলো কেড়ে নিয়ে এদেশকে একটা ঠোকরা বানিয়ে বাংলাদেশকে চিরদিনের জন্য ভারতের পরতন করতে করছে তিনি চেয়েছিলেন বাংলাদেশকে নরেন্দ্র মোদীদের অঙ্গরাজ্যে পরিণত করতে এটাই ছিল তার রাজনীতি এজন্য যখন এদেশের মানুষ খুশি উঠল প্রতিবাদ করল তিনি অকাতরে মানুষকে হত্যা করার নির্দেশ দিলেন

বাংলাদেশের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী উপলক্ষে আমরা বললাম সুবর্ণ জয়ন্তী বাংলাদেশের মানুষ পালন করবে সারা পৃথিবীর যে কোনো নেতা আসবে বিদেশে জানাবো এমনকি ভারতের রাষ্ট্রপতি আসুক আমরা স্বাগত জানাবো না তার অন্য কিছু দিয়ে হবে না গুজরাটের কথায় নরেন্দ্র মোদীকেই তার লাগবে শ্রী মোদীকে আনলেন এদেশের মানুষ শান্তিপূর্ণ প্রতিবাদ করল সেই শান্তিপূর্ণ প্রতিবাদে তিনি হত্যা এভাবে একের পর এক হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশটাকে একটা জীবন্ত শ্মশানে পরিণত করলেন আর দুই সালের জুলাই এবং আগস্ট মাসের হত্যাকাণ্ড সকল

কাছে বছর অধিকারের কথা চিন্তা করেনি শুধু শেখ হাসিনাকে ক্ষমতা রাখার জন্য কূটনৈতিক শিক্ষতা বর্জন করে সব ধরনের শিক্ষাচার করেছে এবং এদেশের মানুষের বিরুদ্ধে পরিচালনা করেছে সেই ষড়যন্ত্র পত রাখতে চায় এটা সেটা কোটি মানুষ করতে হলে যে জাতি ঐক্য সূচিত হয়েছে ঐক্য ধরে রাখতে হবে সকল ধর্ম বর্ণ ভিন্ন মত সকলে মিলে আমরা সবথেকে অর্থে সুন্দর বাংলাদেশ গড়ে তুলব এখানে কোনো বৈষম্য থাকবে না বেঞ্চি থাকবে না বিভাজন থাকবে না ভিন্ন মত থাকবে বিরোধ থাকবে না ভিন্ন মত থাকবে সংখ্যা থাকবে না

মানুষের হত্যাকারীকে বাংলাদেশের রাজনীতিতে না শেখ হাসিনার রাজনীতি ছিল ভিন্ন ভিন্ন ধর্মাবলম্বীদের মধ্যে সংঘাত তৈরি করে সাম্প্রদায়িকতার পানি খোলা করে তারপরে মা স্বীকার করা এখন শেখ হাসিনাও নাই

ত্রান্ত বিজয় বাংলাদেশের সেদিন আসবে যেদিন আল্লাহর নামে আল্লাহর জীবন বিজয় আসবে। হ্যাঁ আসুন আল্লাহর পবিত্র রাষ্ট্রodic অবস্থা খিলাফতের মাধ্যমে বাংলাদেশের ন্যায় এবং ঈর্ষাপূর্ণ সমাজ গنيه আমরা সকলে সঙ্গবদ্ধ হই বাংলাদেশ খিলাফত মধ্যশের পতাকা তলে আপনাদের শামিল হওয়ার আহ্বান জানাই।

مسجد آپ جما کے دے نمائیں